কারো ক্ষমতা চিরকালের নয়। হাসিনাকেও বারবার বলেছি, শুনেন নাই উনি। ওনাকে আমি মায়ের মতো সম্মান করি, আর আপনারা জানেন আমি মায়ের জন্য কি করতে পারি, এটা বাংলাদেশের মানুষ জানে, টাঙ্গাইলের মানুষ জানে। সেই জন্য বলছি, শেখ হাসিনার অন্যায় শেখ মুজিবের অন্যায় না, শেখ হাসিনার অন্যায় মুক্তিযুদ্ধের অন্যায় না, শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের অন্যায় না। যে আওয়ামী লীগ জন্ম দিয়েছে মৌলানা ভাসানী, যে আওয়ামী লীগ জন্ম দিয়েছে শামসুল হক, সেই আওয়ামী লীগের অন্যায় নয়। তাই হাসিনার বিচার করবেন বলে আপনি আওয়ামী লীগেরও বিচার করবেন, করতে পারবেন না, পারবেন না, পারবেন না। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খান পারে নাই, আপনারাও পারবেন না। এটা করবেন কেন? আওয়ামী লীগের যারা দোষী, যারা অন্যায় করেছে তাদের বিচার করেন, কোর্টে নেন। কিন্তু সবাই আওয়ামী লীগের দোসর, স্বৈরাচার, তাহলে কি আপনারা আমের আচার? আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়, যে কাজগুলো আপনারা করছেন এখন, এটা কি আমের আচার? না। শেখ হাসিনাকে আমি রাজনৈতিক ভাবে কখনো সমর্থন করি নাই, কারণ শেখ হাসিনা মনে করতেন দেশটা তার বাপের, আর আমি মনে করি আমি দেশের সেবক। বঙ্গবন্ধু দেশের সেবক, আমিও দেশের সেবক। দেশের মানুষ আমাদের গোলাম, এটা আমি ভাবি না। আমরা সকলের গোলাম, আল্লাহর গোলাম, তারপরে আল্লাহর বান্দার গোলাম। আমি গোলামি করেই যেতে চাই। সেই জন্যে তোমাদের যারা মুক্তিযোদ্ধা বন্ধুরা, তোমাদের কাছে আমি ধন্যবাদ জানাই, অনুরোধ করি, মরার পর তো আর মরণ নাই, আছে? তাহলে সম্মান নিয়ে মরা ভালো, সম্মান ছাড়া বাঁচার চাইতে সম্মান নিয়ে এক মুহূর্ত বাঁচা ভালো। যারা জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ করছে, আমার তাদের প্রতি এক মুহূর্তের কোনো ক্ষোভ নেই। একশো জন করুন। জিয়াউর রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, কিন্তু টাঙ্গাইলের মুক্তিযুদ্ধে কোনো দলাদলি ছিল না, কোনো হলাহলি ছিল না। এটা করে যদি তোমাদের সুবিধা হয়, মুক্তিযোদ্ধাদের সম্মান বাড়ে, তাতেও আমি কিন্তু তোমাদের সমর্থন করব। সেদিন খালেক মন্ডল না, খালেক মন্ডল তাকে যখন অপমান করে কথা বলেছিল, আমি কিন্তু সেই এটা শুনেছি।
সেই বক্তৃতাগুলো আমি শুনেছি, যে টেলিফোনের কথা শুনেছি, শুনে আমার মনে হয়েছে এটা জঘন্য অন্যায়। একজন মুক্তিযোদ্ধাকে এইরকম ভাবে অন্যায় ভাবে একজন মুক্তিযোদ্ধার প্রতি অন্যায়ভাবে কথা বলা যায় না। সেই জন্যে আমি খালেক মন্ডলের জন্য যারা প্রতিবাদ করেছিল আমি তাদের সেখানেও গিয়েছিলাম। আমি আমার নিন্দা ব্যক্ত করেছি। আমি চাই সকল মুক্তিযোদ্ধা, সকল মুক্তিযোদ্ধা সম্মানে থাকুক, সুন্দরভাবে থাকুক, সম্মানিত হোক, সম্মান নিয়ে তাদের জীবন চলুক, এটাই আমি চাই।